রাধে রাধে বন্ধুরা, আমার আজকের ব্লগটি হচ্ছে সরস্বতী পুজোর। আসলে ব্যস্ততার কারণে ভিডিওটি এডিট করতে পারিনি, তো আজকে ভাবলাম একটু এডিট করে নিই, কারণ টুকুকে নিয়ে আমার শাশুড়ি মা একটু বের হয়েছে, তাই ভাবলাম সেই সুযোগে একটু ভয়েসটা দিয়েই দিই। তো এখানে দেখতেই পাচ্ছেন পুরোহিত মশাই পুজো শুরু করে দিয়েছে। তো এখানে পুজো টুজো শেষ করার পরে আমি ঘরে চলে গিয়েছিলাম। তারপর ঘরে গিয়ে প্রসাদ পাচ্ছিলাম, এই যে মা সরস্বতীর প্রসাদ খাচ্ছিলাম। তো মা সরস্বতীর প্রসাদ খাওয়ার পরে এদিকে দেখেন টুকু, টুকু তো সেও খাবে প্রসাদ, সেও আমার থেকে প্রসাদ নিয়ে নিয়েছে। তো সবাইকে বলছিল যে দেখো আমি একটা খেয়ে নিয়েছি আর একটা নিয়েছি, প্রসাদ খাবো। এরপর আমরা বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। এটা হচ্ছে আমাদের এখানে পটনগর স্কুলের মা সরস্বতী, খুবই সুন্দর দেখতে মা সরস্বতী। তো মায়ের সাথে আমি একটু ভিডিও নিয়ে নিলাম, সাথে অনেকগুলো ছবিও তুলেছি। আর বন্ধুরা আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবে, খারাপ লাগলেও সেটাও বলবে। আর এখানে সবাইকে সবাই আমাকে চিনে কম বেশি, তো সবাই আমাকে পেয়ে বলছিল ম্যাম একটু আমাদের সাথে নাচ করবে, কারণ এই স্কুলের বেশিরভাগ স্টুডেন্টরা আমরা সবাই মিলে একবার ঝুমুর নৃত্যে গিয়েছিল, তো ওখানে সবার সাথে আমার পরিচিত হয়েছিল, তো সবাই আমাকে চিনে ম্যাম ম্যাম করছিল। তো তাদের আবদারে আমি একটু নেচে নিয়েছিলাম। কপিরাইটের জন্য গানটা দিতে পারছিলাম না, আমরা কোন গানে নাচছি তোমরা একটু কমেন্ট করে জানাইও তো। এরপরে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম রবিশঙ্কর স্কুলে। তো ওখানে গিয়ে আমি একটি ভিডিও বানিয়েছিলাম, তোমরা অনেকে হয়তো বা দেখেছো আমার ভিডিওটি। এখানে প্রশ্ন ছিল মা সরস্বতীর পুজো প্রথমে কে করেছিল? আসলে উত্তরটি কেউই বলতে পারেনি, শুধুমাত্র আমার একটি স্টুডেন্ট বলেছিল। তো তারপরে আমি সবার কাছে এক এক করে প্রশ্ন নিয়েছিলাম, তো তোমরাও দেখো আমি তাদেরকে বলেছিলাম আর তারা কি কি উত্তর দিয়েছে।
অন করো। দাদা, একটা প্রশ্ন করতে পারি?
বলুন।
বলছি, সরস্বতী পূজা প্রথম কে করেছিল?
ভুলে গেছি।
যাই হোক, দাদাও বলতে পারছে না এবার।
সবার থেকে উত্তর নেওয়ার পরে আমি বসে গিয়েছিলাম প্রসাদ খেতে। এখানে সবাই বসেছিল প্রসাদ খেতে, সাথে টুকুর বাবাও। তারপর আমিও পাচ্ছিলাম প্রসাদ, আর প্রসাদটা এত ভালো হয়েছে কি বলবো। তারপর দেখো এগুলো হচ্ছে আমার স্টুডেন্ট, তাদেরকে নিয়ে একটু বের হয়েছিলাম পুজো দেখার জন্য। তারা আসলে বলছিল ম্যাম আমাদেরকে একটু পুজো দেখতে নিয়ে যাবে। আমি বলছিলাম ঠিক আছে চলিস আমার সাথে পুজো দেখ। তো তাদেরকেও একটু ঘোরাঘুরি করিয়েছিলাম আমার সাথে। আর এখানে টুকুর বাবা সবাইকে জানাচ্ছিল সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা। আসলে ভয়েস আমি দিতে পারছিলাম না অরিজিনাল, কারণ আশেপাশে প্রচণ্ড পরিমাণ সাউন্ড ছিল, যার কারণে তোমাদেরকে ভয়েসটা দিতে পারছি না। আর এখানে আমার স্টুডেন্টদের সবাইকে তোমাদেরকে দেখাচ্ছিলাম। এখন আমাদের বাড়ি ফেরার পালা, কারণ আমার সন্ধ্যায় নাচের প্রোগ্রাম আছে। তো এই যে দেখতেই পাচ্ছ আমার নাচের প্রোগ্রামে আমি চলে গিয়েছিলাম, আর ওখানে গিয়ে আমি নৃত্য পরিবেশন করেছিলাম। কোন গানে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর এই যে আমার দিদিগুলোর সাথে আমার দেখা হয়ে পড়েছে, তারা এত পরিমাণ ভালো, এত পরিমাণ মিশুক, কি বলবো তোমাদের কিছু বলার নেই। তাদের সাথে কিছুক্ষণ আনন্দ করার পরে আমি ঘরে চলে এসেছিলাম। তো আজকের মতো ভিডিওটি এখানে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে যাবে। Tata everyone.